দীর্ঘ নীরবতার পর অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে বেজে উঠেছে নির্বাচনের ঘণ্টা। বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা কেবল ছাত্র সমাজের মধ্যেই নয়, বরং জাতীয় রাজনীতির পর্যবেক্ষক মহলেও তৈরি করেছে ব্যাপক আলোচনার ক্ষেত্র। এই নির্বাচনকে কেন্দ্র করে যে রাজনৈতিক সমীকরণ দৃশ্যমান হচ্ছে, তাতে দুটি ছাত্র সংগঠনের অবস্থান বিশেষভাবে লক্ষণীয়। একটি আত্মবিশ্বাসী ও সুসংগঠিত ইসলামী ছাত্রশিবির এবং অন্যটি দ্বিধাগ্রস্ত ও দৃশ্যত হতাশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এখানে প্রশ্ন উঠতে পারে, আমি কেন ছাত্রদলকে হতাশাগ্রস্ত বললাম? এর উত্তর নাসিরুদ্দিন নাসিরের একটি বক্তব্য শুনলেই বুঝতে পারব। চলুন বক্তব্যটি দেখে নিই।
খুনি সংগঠন যারা পুরো জুলাই আগস্টে সরাসরি গণহত্যা চালিয়েছিল, তাদের একজনেরও বিচার প্রক্রিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু না করে এবং বাংলাদেশের প্রকাশ্যে যারা গণতান্ত্রিক রাজনীতি করেছে গত সতেরো বছর, সেই ছাত্র সংগঠনের সংস্কারগুলোকে আমলে না নিয়ে ডাকসুর যে তফসিল ঘোষণা করা হয়েছে, সেই তফসিলকে আমরা স্বাগত জানাচ্ছি।
পাঁচই আগস্ট পরিবর্তিত পরিস্থিতিতে ইসলামী ছাত্রশিবির ক্যাম্পাসে যে সকল শিক্ষার্থী বান্ধব কার্যক্রম চালিয়েছে, তার বিপরীতে ছাত্রদল তাদের হিংসাত্মক মনোভাব এবং দখলদারিত্বের রাজনীতি কায়েম করার চেষ্টা করেছে। এতেই শিক্ষার্থীদের ছাত্রশিবিরের উপর আস্থার জন্ম নিয়েছে। তা শিবিরকে কৌশলগতভাবে এগিয়ে রাখবে বলে মনে করা হয়। ভিডিও বক্তব্যে স্পষ্ট যে শিবির এই নির্বাচনকে কেবল একটি ছাত্র সংসদ নির্বাচন হিসেবে দেখছে না, বরং এটিকে দেশব্যাপী তাদের রাজনৈতিক পুনরুত্থানের একটি মহড়া হিসেবে গণ্য করছে। তাদের আত্মবিশ্বাসের পেছনে কয়েকটি কারণ বিদ্যমান। তৃণমূল পর্যায়ে শক্তিশালী সংগঠন। শিবিরের ভাষ্যমতে গ্রামে গঞ্জেও মাদ্রাসায় শিবিরের শক্তিশালী উপস্থিতি রয়েছে। দীর্ঘ সময় ধরে ক্যাম্পাসগুলোতে প্রকাশ্যে কার্যক্রম করতে না পারলেও আদর্শিক দৃঢ়তা ও কর্মীবান্ধব কার্যক্রমের মাধ্যমে তাদের সাংগঠনিক কাঠামো অটুটই ছিল, যা এখন নির্বাচনে ভোটারে রূপান্তরিত হওয়ার বিপুল সম্ভাবনা তৈরি করেছে। আদর্শিক ভোটের ভিত্তি। শিবির বরাবরই একটি আদর্শিক ভোটের উপর নির্ভর করে। তাদের একটি নির্দিষ্ট সমর্থক গোষ্ঠী রয়েছে, যারা যে কোনো পরিস্থিতিতে তাদের সমর্থন দিয়ে থাকে। এই সংগঠিত ভোট ব্যাংক নির্বাচনে তাদের জন্য একটি বড় শক্তি। ইতিবাচক ভাবমূর্তি। সাধারণ শিক্ষার্থীর ধারণা, শিবির বিজয়ী হলে ক্যাম্পাস হবে কল্যাণকর ও নিরাপদ। দুর্নীতি ও অব্যবস্থাপনার বিরুদ্ধে অবস্থান নিয়ে এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রতিশ্রুতি দিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি ইতিবাচক ভাবমূর্তি তৈরি করছে। নারায়ে তকবীর স্লোগানের পক্ষের শক্তির বিজয়কে তারা আদর্শিক বিজয় হিসেবে প্রতিষ্ঠা করতে পেরেছে। এই নির্বাচন শিবিরের জন্য কেবল ক্যাম্পাসে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সুযোগ নয়, বরং জাতীয় রাজনীতিতে নিজেদের প্রাসঙ্গিকতা ও গ্রহণযোগ্যতা প্রমাণের একটি গুরুত্বপূর্ণ মঞ্চ। ইসলামী ছাত্র শিবিরের ঠিক বিপরীত চিত্র দেখা যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শিবিরে। তাদের কর্মকাণ্ড ও বিবৃতিতে এক ধরনের হতাশা ও আত্মবিশ্বাসের অভাব স্পষ্ট। ছাত্রদল সেক্রেটারি নাসিরুদ্দিন নাসিরের তার বক্তব্যে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ছাত্রদল দীর্ঘদিন ধরে এই নির্বাচন ঠেকিয়ে রাখতে চেয়েছিল। একটি রাজনৈতিক সংগঠনের নির্বাচন চাওয়ার পরিবর্তে তা ঠেকিয়ে রাখতে চাওয়ার ফের রাজনৈতিক বিশ্লেষকরা সাংগঠনিক দুর্বলতা ও পরাজয়ের হিসেবেই দেখছেন। ছাত্রদলের বয়স সীমা ও শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য নেতৃত্ব দেওয়ার মতো লোক না থাকাই ছাত্রদলকে এক প্রকার হতাশাগ্রস্ত হিসেবেই দেখা হচ্ছে।
বিশ্লেষকদের মতে, ছাত্রদলের যে প্যানেল রয়েছে তা শিবিরের অপেক্ষাকৃত কম পরিচিতি এবং দুর্বল মানসিকতা নিয়ে ডাকসু নির্বাচনে শিবিরের মতো জনকল্যাণমুখী সাংগঠনিক শক্তির মোকাবিলা করা তাদের জন্য কঠিন হয়ে পড়বে। ছাত্রদলের নির্বাচন বর্জনের কর্মকাণ্ড বা বিভিন্ন শর্তারোপের বিষয়টিকে তাদের রাজনৈতিক দেউলিয়াপনা ও হতাশার বহিঃপ্রকাশ হিসেবেই দেখা হচ্ছে। নির্বাচনে শোচনীয় পরাজয়ের চেয়ে বর্জন করে আলোচনায় থাকাকেই হয়তো তারা শ্রেয় মনে করছে, যা তাদের সংকটকে আরও ঘনীভূত করছে। ঐতিহাসিকভাবে ডাকসু নির্বাচনকে জাতীয় রাজনীতির এক ক্ষুদ্র সংস্করণ বা মিনি পার্লামেন্ট হিসেবে দেখা হয়। বিশ্লেষকদের মতে, ডাকসুতে যারা জিতবে তারা আগামীতে ক্ষমতায় আসবে। এই নির্বাচনের ফলাফল তরুণজনের রাজনৈতিক মনোভাবের একটি স্পষ্ট ইঙ্গিত দেবে। শিবিরের বিজয় হলে তা জাতীয় রাজনীতিতে ইসলামপন্থী দলগুলোর জন্য একটি বড় অনুপ্রেরণার হিসেবে কাজ করবে। অন্যদিকে ছাত্রদলের ভরাডুবি হলে তা বিএনপির জন্য একটি বড় ধরনের মনস্তাত্ত্বিক ধাক্কা হবে। সর্বোপরি এই নির্বাচন বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। এটি একদিকে যেমন শিবিরের জন্য একটি নতুন ভোরের হাতছানি, তেমনি ছাত্রদলের জন্য অস্তিত্ব রক্ষার এক কঠিন পরীক্ষা। ফলাফল যাই হোক না কেন, এর প্রভাব যে সুদূরপ্রসারী হবে তা নিঃসন্দেহে বলা যায়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ডাকসু নির্বাচনের ফলাফল কি হতে পারে? ছাত্রদল, ছাত্রশিবির নাকি বাম সংগঠনগুলোই বিজয়ী হবে? আপনার মতামত জানান কমেন্ট বক্সে এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন আরও বিশ্লেষণ পেতে।